আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিল থেকে গ্রেপ্তার তিন ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল থেকে আজ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ আর শুক্রবার দুপুরে তাদের আটক করা হয় তারা কালো পতাকা নিয়ে মিছিলে যোগ দিয়েছিলেন প্রাথমিকভাবে আটককৃতদের নাম জানা যায়নি এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব বন্ধুরা সঙ্গেই থাকুন এরপর জানিয়ে দিব মাথা ভেদ করে বের হয় পুলিশের গুলি মাটিতে পড়ে ছটফট করতে থাকেন সাইফুল বাসা থেকে বের হন সাইফুল হাসান বাহান্ন তবে পাঁচ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্রজনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হলেও তার স্ত্রী সন্তানের কাছে আর ফেরা হয়নি নারায়ণগঞ্জের সাইফুলের পুলিশের গুলিতে তার মৃত্যু হয়েছে মাথা ভেদ করে বের হয়ে যায় পুলিশের গুলি মাটিতে পড়েই ছটফট করতে থাকেন সাইফুল এদিকে পরিত্যক্ত পুকুর থেকে আওয়ামী লীগ নেতার মরাদেহ উদ্ধার মুন্সীগঞ্জের শ্রীনগরে পরিত্যক্ত পুকুর থেকে ভাসমান অবস্থায় এক আওয়ামী লীগ নেতার মরাদেহ উদ্ধার করেছে পুলিশ শুক্রবার চারি অক্টোবর সকাল সাড়ে এগারোটার দিকে মরাদেহটি উদ্ধার করা হয় জানিয়ে দিব মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত বৈঠক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এক সংক্ষিপ্ত বৈঠক করেছেন শুক্রবার চারই অক্টোবর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই বৈঠক অনুষ্ঠিত হয় জানাবো ঝড়ের আবাস দশ জেলায় সতর্ক সংকেত ঢাকাসহ দেশের দশটি জেলার উপর দিয়ে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর একই সঙ্গে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা করা হয়েছে এবং সর্বশেষ জানিয়ে দিব হঠাৎ রিসেট বাটন নিয়ে কেন এত আলোচনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক এক বক্তব্যের জের ধরে ধরে গত দিন সামাজিক ইউনুসের যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে রিসেট বাটন নিয়ে তুমুল আলোচনা চলছে এই শব্দ দুটো এখন ফেসবুকের সার্চের ক্ষেত্রে পপুলার নাও ক্যাটাগরিতে চলে এসেছে শুধু তাই নয় এই রিসেট বাটন নিয়ে তর্ক বিতর্ক এতদূর গড়িয়েছে যে অনেকেই তাদের ফেসবুক পোস্টে হ্যাশট্যাগ ব্যবহার করে লিখছেন স্টেপ ডাউন ইউনুস এমনকি টুইটারে যে হ্যাশট্যাগগুলো এই মুহূর্তে বাংলাদেশের ট্রেন্ড করছে এটি তার অন্যতম সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনুসের নামে চলমান ওই আলোচনায় যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের বড় সংখ্যায় দেখা যাচ্ছে তেমনি সেই সরকারের বিরোধিতাকারীদেরও দেখা যাচ্ছে এদিকে মাত্র দুই মাস আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনা সরকারের পদত্যাগ চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি জনপ্রিয় হ্যাশট্যাগ ছিল স্টেপ ডাউন হাসিনা প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিল থেকে আটক তিন ইসলামী তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ শুক্রবার অক্টোবর তাদের গ্রেফতার করা হয় তারা কালো মিছিলে যোগ দিয়েছিলেন প্রাথমিকভাবে নাম জানা যায়নি আটককৃত তিনজনের কাছ থেকে জানা যায় তারা মোহাম্মদপুর থেকে মোট পাঁচজন এসেছিলেন মিছিলের উদ্দেশ্যে পাশাপাশি তারা নিজেদের ছাত্র হিসেবে দাবি করেছেন হাতে কালো পতাকা কেন জানতে চাইলে তারা বলেন কালো পতাকায় কি সমস্যা আমরা জানি না পতাকায় শুধুমাত্র কালিমা লেখা ছিল এ বিষয়ে পুলিশের এক কর্মকর্তা বলেন আটক নয় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের দাবি তারাই মিছিলের কেউ না এবং দলের কেউ তাদের চেনে না মাথা ভেদ করে বের হয় পুলিশের গুলি মাটিতে পড়ে ছটপট করতে থাকেন সাইফুল গত দুই আগস্ট বাসা থেকে বের হন সাইফুল বাহান্ন তবে পাঁচে আগস্ট বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হলেও স্ত্রী সন্তানের কাছে আর ফেরা হয়নি নারায়ণগঞ্জের সাইফুলের সাইফুল হাসান নারায়ণগঞ্জের ডেমরা নিবাসী মরহুম জোবেদ আলী ও হায়াতুন নেসার ছেলে সাত ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় সাইফুল বেসরকারি প্রতিষ্ঠান বাদন হিজরা সংস্থায় প্রজেক্টে কো টর হিসেবে কর্মরত ছিলেন চাকরির সূত্রে তিনি গাজীপুর জেলার টঙ্গীর সকালে তিনি বাসা থেকে বের হন যার সময় বলেছিলেন স্বৈরাচারে পতন হলেই ঘরে ফিরব পরে স্ত্রীকে ফোনে বলেন রাজধানীর কুরিলে এক বন্ধুর বাসায় আছি সরকার পতন হলে তারপর ঘরে ফিরব আমার জন্য দুশ্চিন্তা করোনা এরপর আর কথা হয়নি তাদের রুনা জানান গত পাঁচই আগস্ট দুপুর বারোটার দিকে আন্দোলনে সহযোদ্ধা কোনো এক ছাত্র রুনা পারভিনকে টেলিফোনে তার স্বামীর আহত হওয়ার খবর দেন এবং তাকে দ্রুত কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে যেতে বলেন খবর পেয়ে রুনা কুর্মিটোলা হাসপাতালে ছুটে যান সেখানে গিয়ে হাসপাতালের মর্গে স্বামীর নিথর দেহ পড়ে থাকতে দেখেন পরে হাসপাতাল কর্তৃপক্ষ নিয়ম ভেঙে তিনি লাশ গ্রহণ করতে টঙ্গিতে নিয়ে আসেন টঙ্গিতে জানাজা নামার শেষে নারায়ণগঞ্জের ডেমরায় কোনাবাড়িতে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয় সাইপুল হাসানের স্ত্রী রুনা পারভিন জানান গত দুই আগস্ট সকালে তিনি বাসা থেকে বের হন এরপর আর তার ঘরে প্রত্যাকদর্শীরা জানিয়েছেন সাইফুল হাসান পাঁচে আগস্ট সকাল এগারোটা দিকে ছাত্রদের সঙ্গে মিছিল নিয়ে বসুন্ধরা এলাকায় যমুনা ফিউচার পার্কের সামনে আসলে বিপরীত দিক থেকে পুলিশ মিছিলের উপর সরাসরি গুলি চালায় এ সময় পুলিশের একটি গুলি সাইপুলের মাথার বামপাশ দিয়ে ঢুকে ডানপাশ দিয়ে মগস্য বের হয়ে যায় সঙ্গে সঙ্গে সাইপুল মাটিতে লুটিয়ে পড়ে করে ছটফট করতে থাকে এ সময় আন্দোলনকারী ছাত্রদের কয়েকজন দ্রুত তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে পরিত্যক্ত পুকুর থেকে আওয়ামী লীগ নেতার মরাদেহ উদ্ধার মুন্সীগঞ্জের শ্রীনগরে পরিত্যক্ত পুকুর থেকে ভাসমান অবস্থায় এক আওয়ামী লীগ নেতার মরাদেহ উদ্ধার করেছে পুলিশ শুক্রবার চারি অক্টোবর মরাদেহটি উদ্ধার করা হয় নিহতের নাম সাজান শেখ পঞ্চান্ন তিনি উপজেলা বীরতারা ইউনিয়ন আওয়ামী লীগের প্রচার সম্পাদক ছিলেন এর আগে বৃহস্পতিবার তিনি অক্টোবর বিকেলে খাবার কেনার কথা বলে বাড়ি থেকে বেরে নিখোঁজন সাজান। পরে রাতে পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও তার কোনো সন্ধান মেলেনি পরে স্থানীয়দের সহযোগিতায় তার মরাদেহ উদ্ধার করা হয় শ্রীনগর থানার অফিসার ইনচার্জ ওসি ইয়াসিন মুন্সি বিষয়টি নিশ্চিত করে বলেছেন তিনি জানান কোনো অভিযোগ না থাকায় ময়নাতদন্ত ছাড়াই মরাদেহ নিহতের পরিবারের কাছে হস্তান্তর করা হয় হয়েছে অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত বৈঠক মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনর ইব্রাহিমের সঙ্গে এক সংক্ষিপ্ত একান্ত বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মম্মাত ইউনুস শুক্রবার চারই অক্টোবর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে অধ্যাপক ডক্টর ইউনুস বলেন ঢাকায় তার পুরনো বন্ধুকে স্বাগত জানাতে পেরে তিনি খুবই খুশি বৈঠকে অধ্যাপক ইউনুসের ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব এবং ছাত্র জনগণের আত্মত্যাগ বিগত সরকারের সংগঠিত গণহত্যা নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন প্রধান উপদেষ্টা মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় এবং এর নেতাদের সঙ্গে তার দীর্ঘ সম্পর্কে নিয়েও কথা বলেছেন দুই নেতা তাদের ঘনিষ্ঠ বন্ধুত্বের দিক নির্দেশনা হিসেবে একই গাড়িতে চড়ে দ্বিপক্ষীয় বৈঠকের ভেনুতে যান এর আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী শুক্রবার দুপুর দুইটার দিকে সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসেন প্রায় এগারো বছর পর মালয়েশিয়ার কোন প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরেরটি সংক্ষিপ্ত হলে এই সফরটি কয়েকটি দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ তার সফরের রাজনীতি অর্থনীতি ও শ্রমবাজার ইস্যু গুরুত্ব পেয়েছে বলে জানা গেছে পাশাপাশি এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্য অংশীদারিত্ব আরও জোরদার করা হবে দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রমবাজার ইস্যুতে মালয়েশিয়ায় চাওয়া আরও আমাদের চাওয়া একই রকম মালয়েশিয়া কর্মীর প্রয়োজন আমাদের কর্মী আছে এই দুটিকে মিলিয়ে যেন স্বচ্ছ উপায়ে কাজে লাগানো যায় সে ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে জানা গেছে বৈঠকে অর্থনীতি বাণিজ্য ও বিনিয়োগ বিষয় আলোচনা হয়েছে মালয়েশিয়ার সঙ্গে আমাদের বাড়ানোর বিষয় আলোচনা হয়েছে মালয়েশিয়ায় প্রায় তিনশো কোম্পানি ইতিমধ্যে বাংলাদেশে বিনিয়োগ করে আসছে আমরা তাদের কাছ থেকে আরো বেশি বিনিয়োগ চাইতে পারি সেটা আমাদের কর্মসংস্থানের জন্য সাহায্য করবে এর আগে বাংলাদেশের পথ পরিবর্তনের পর গত চোদ্দই আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম খুব দ্রুত বাংলাদেশ সফরের ইচ্ছা প্রকাশ করেছিলেন সে সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাতে ফোন করে ইচ্ছা ব্যক্ত করেছিলেন ঢাকায় মালয়েশিয়ার হাইকমিশনার এর ওয়েবসাইটে এসব তথ্য বলছে সর্বশেষ দু সালে নভেম্বরে সরকারি সফরে ঢাকায় এসেছিলেন মালয়েশিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী নাজিব রাজাক